প্রেয়সী সেই তো আবার দুজনে দেখা হলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো। ষোড়শী কাছে এসো, বলো না সাথে চলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো। চোখের তারায় কি জাদু, মুখের হাসি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো, সকলেই সুস্থতা কামনা করে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো আমার এই নতুন ভিডিওতে সকলকে আবার একবার welcome. আমার এর আগের ভিডিওতে দেখেছো যে আমি এখনও এই বাড়িতেই আছি। তো আজকে যাব আমি মামা বাড়িতে। অনেক দিন ধরে ওখানে যাওয়া হয় না, তারপরে দিদিমার সাথে দেখা হয় না, আমার দিদার সাথে, তো সেখানেই যাব। তো রেডি হয়ে নিয়েছি সকাল সকাল, আর এখন বেরিয়ে পড়বো। তো এই যে টোটো চলে এসেছে, আর এই যে আমার বুনু বাড়িতে এসেছিলো, ও চলে যাচ্ছে, এখন যাবে অফিসে, তারপরে যাবে ও বাড়িতে, শ্বশুর বাড়িতে, যাই হোক। তো আমরা বেরিয়ে পড়েছি। আর মাম্মা তো জানো বাইরে বের হলে কতটা খুশি হয়, তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর তাড়াতাড়ি বেরিয়েছি কারণ রোদ্রু, তবুও অনেকটাই বেজে গেছিলো, দশটা সাড়ে দশটার মতো বেজে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করবো ভালো লাগবে। আর আজকে খুবই সামান্য একটা ছোট ভিডিও, কারণ আমি ঠিকঠাক করে ভিডিওগুলো করতে পারিনি। এই যে এখানে এখন মানে চলে এসেছি, আর আমার মামা বাড়ি কোথায় সেটাই তো তোমাদের বলা হলো না, কুনোরে। তো এইখানে দাঁড়িয়েছি ওই যে ফল টল নেওয়ার জন্য, তারপরে নিয়ে চলে যাবো। আর ওখানে গিয়ে আমি একদম ভিডিও করতে পারিনি, কারণ অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছিল, তবুও সবার সাথে দেখা হয়নি, অনেকের সাথেই দেখা হয়নি। তো এবার হচ্ছে গল্প টল্প করছিলাম, আর সবার সাথে সবার তখনই দেখা হয় যখন বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে, সব থেকে বিয়ে বাড়ি বা কোনো পূজা টুজা থাকে, তাহলে পরে দেখা হয়। আর এই যে মাম্মা তো জানো বাইরে থেকে এসেছে, হাঁপিয়ে গেছে, এখানে ও আঙ্গুর খাচ্ছে শুয়ে শুয়ে। আর তখন একটু কারেন্টটা চলে গেছিলো, ওই জন্য মা ওকে হাওয়া করে দিচ্ছিল। আর ও তো পাকা গল্প শুনেছই, এটা সেটা বলতেই আছে। আর এখানে বসেছিলাম ঘরের মধ্যে, আর এই যে এটা আমার ছোটো মামার মেয়ে হবে, বড় মেয়ে, এটা একটা মামি হবে, আর একটা মামি আসছিলো গল্প করতে। সবাই সবার মতো বুঝতেই পারছো দুপুরবেলার দিকে। আর দুটো মামি রান্না করছিল, তো ওই গল্প করছিলাম, অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছিল। আর হ্যাঁ, অনেক দিন পর গিয়েছি, থাকতে বলছিল কিন্তু থাকলাম না, কারণ আবার বাড়ি যাব সেই জন্য। তো তাড়াতাড়ি করে চলে এসেছি। আর মাম্মা এখানে ছাগল দেখছিল, আর এই যে এক আমার মামি, আর এই যে দেখছো আমার দিদা, আমার দিদা সারাদিন কাজ করতেই থাকে, মানে ওর এটা সেটা করবে টুকুর টুকুর করে, একটু চুপচাপ বসে থাকতে পারে না। বুঝতেই পারছো আগের দিনের মানুষ হলে যা হয়, ওরা নাকি বসেই থাকতে পারে না। তো আমরা খাওয়া দাওয়া করে গল্প করে আবার বেরিয়ে পড়েছি। আর মাদের এখানে ছিল একটা নিমন্ত্রণ বিয়ে বাড়িতে, তো মারা সেখানেই গিয়েছিল। এবার আমরা চলে এসেছি। আসার পথে দেখো একটা গঙ্গা পূজার প্রতিমা বিসর্জন দিচ্ছিল, তো আমি দেখাতে পারলাম না, তাড়াতাড়ি করে চলে গেছে। ওরা নাচছিল, আমার ভিডিও করা দেখে আবার তাকাচ্ছিল। যাই হোক, তো আমরা বাড়ি এসেছি। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আইসক্রিম নেওয়া হয়েছে, সেটা এখন খাবে, কারণ আইসক্রিম বিক্রি করা যাচ্ছিলো, বাবা কিনেছে। আর এখন আমি স্নান টান করে বসেছি একটু, তো তখনই আইসক্রিমটা এসেছিলো, তো আইসক্রিম খাওয়া হলো। তারপর কিছু ভালো লাগছিলো না, বোরিং লাগছিলো, তো ভাবলাম যে যাক, অনেকদিন তো রিলস বানানো হয় না, তাই হচ্ছে একটা মার শাড়ি পরে নিলাম। আর পরে নিয়ে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, সেখানে গিয়েছিলাম ভিডিও করতে।
এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে আমি ভিডিও বানানোর জন্য বাড়ির পেছনে আসছি, মানে আমাদের এখানে একটা বাগান ছিল, এই বাগানের এখানে আসছি। তো কেউ নেই, ফাঁকা। চলো দেখি কতগুলো ভিডিও বানা যায়। আমি তো ভাবলাম হাওয়া আছে, হাওয়াও নেই, কিচ্ছু নেই। যে দেখো বাড়ির চারপাশটা, ভিডিও রিলস বানাচ্ছিলাম। আর এই যে পেছন দিকে দেখতে পাচ্ছ ওয়ালটা, মানে ওই দেওয়ালগুলো, টিনগুলো, ওটা হচ্ছে একটা স্কুল প্রাইমারি, আমি ওই স্কুলে পড়তাম। তো চলো এখন যা যা, প্রচণ্ড গরম, আর মাম্মা তো ডাকছে আমাকে রীতিমতো, আমি আওয়াজ পাচ্ছি। ও এসেছিলো এখানটায়, তো ওকে আমি মানে বাবার সাথে পাঠিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, আর এই যে চেয়ার হাতে করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আগে না ভালো হতো, আগে যখন আমার মানে সবার বিয়ে হয়ে গেছে, আমার বোনগুলো ছিল, আর এখানে বাগানটা ছিল, খুব ভালো ভিডিও বানাতাম, অনেক মজা করতাম লকডাউনে। তখন আমি ব্লগ করতাম না, তখন টিকটকে একটু একটু ভিডিও বানাতাম সময় কাটানোর জন্য, এটাই ছিল। তো তখনই হচ্ছে অনেক ভিডিও করেছি।